বুধবার সকালে ছোট মেয়ে মাজেদা বেগমের বাড়ির কাছে গাইবান্ধা রেল স্টেশনে দেখা মেলে তার। চেহারা ও আচরণ মৃত বাছিরনের মতো হওয়ায় তার মেয়ের বাড়িতে নিয়ে যায় স্থানীয়রা। এরপরেই শহর জুড়ে শুরু হয় ব্যাপক আলোচনা। পরিবারের দাবি, তিনি সবাইকে চিনতে পারছেন, এমনকি চিনেছেন তার ঘরটিও।
মুমিন বান্দারা মারা গেলে তাদের রুহগুলো আকাশে চলে যায়, ইল্লিনে চলে যায়। আর কাফের মুশরিক আর নাস্তিকগুলো মারা গেলে তাদের আত্মাগুলো পৃথিবীর মাঝখানে সিজ্জিনে চলে যায়। ওই সিজ্জিনের ভেতরে আগুন আছে না নাই? চিল্লায় বলেন। তার মানে পাতালপুরীর কথাও আছে, সাগরের কথাও আছে, আকাশের কথাও আছে, কেমন করে দুনিয়াতে আমরা আসলাম সেটাও আছে। এমব্রায়োলজি, ভ্রূণতত্ত্বের কথা কোরআনে আছে না নাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, কিন্তু আমি ভালো নেই। ভালো না থাকার কারণটা হয়তো আপনারা সকলেই ইতিমধ্যে অবগত আছেন, জানেন। প্রিয় দর্শক, আমরা কোন দেশে বাস করছি, কোথায় আসি ভাই? বর্তমান আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর কি মানুষের কোনো ভরসা নাই? মানুষের ঈমান এতটাই দুর্বল হয়ে পড়েছে যা আসলে ভাষায় বলে প্রকাশ করা যাবে না। প্রিয় দর্শক, গতকাল সারা দেশ রীতিমতো একটি ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় ছিল। ঘটনাটি আপনারা সকলেই অবগত আছেন। সেই ঘটনাটি হচ্ছে গাইবান্ধার একটি ঘটনা, যেখানে বাসিরন বেগম নামের এক বৃদ্ধা মহিলা, যিনি নয় মাস আগে মারা গিয়েছে, তার চেহারার মতো আরো একজন বহুরূপী একজন বৃদ্ধা মহিলাকে দেখিয়ে বলা হচ্ছিল যে তিনি নাকি কবর থেকে জীবিত উঠে এসেছে। ভাই, তাজ্জব বিষয়, আমি পূর্বে ভিডিও বানিয়েছি, সেখানেও বলেছি একজন মুসলমান হিসেবে এতটুকু বিশ্বাস আছে যে জীবিত মৃত মানুষ কখনো কোনো দিন আর ফেরত আসে না, জীবিত হতে পারে না, অসম্ভব, অকল্পনীয়, অভাবনীয় একটা বিষয়। মানুষের ইমান এতটাই দুর্বল হয়ে পড়েছে যে এই বিষয়টি নিয়ে এত মাতামাতি, এত তোলপাড়। ভাই, সিম্পল একটা বিষয়, মৃত মানুষ কিভাবে জীবিত হয়? প্রিয় দর্শক, এত কথা বলবো না। আসলে অবশেষে প্রমাণ হয়েছে, অবশেষে পরিচয় পাওয়া গেছে যে এই মূল এই ঘটনার গাইবান্ধার এই মৃত ব্যক্তি কবর থেকে উঠে আসা এই বাসিরন বেগম যাকে বলা হচ্ছে, এই ঘটনার পুরো আসলে আসল ঘটনা, আসল রহস্য বের হয়েছে, প্রকাশ হয়েছে। অবশেষে যে বৃদ্ধ মহিলাকে দেখিয়ে বলা হচ্ছিল তিনি বাসিরন বেগম, তিনি মৃত ব্যক্তি জীবিত হয়েছে, আসলে এটা সম্পূর্ণ ভুয়া, সম্পূর্ণ মিথ্যা এবং গুজব একটি ঘটনা। আসলে প্রকৃতপক্ষে ওই বৃদ্ধা মহিলা সম্পূর্ণ মানসিক ভারসাম্যহীন একজন মেন্টাল। তিনি বিভিন্ন স্টেশনে স্টেশনে ঘুরে বেড়ায়। হ্যাঁ, এটা ঠিক মৃত বাসিরনের সঙ্গে কিছুটা কিছুটা তার চেহারার মিল রয়েছে। প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে আমরা সর্বপ্রথম মিজানুর_রহমান_আজহারি হুজুরের মুখ থেকে একটি একটি ওয়াজ শুনবো, একটি বক্তব্য শুনবো যে আসলে মৃত মানুষকে জীবিত হতে পারে। মানুষের যে ভাব আমরা দেখছি গতকাল থেকে, তা থেকে আসলে আসলে মনে হচ্ছে এই পৃথিবী ধ্বংস হতে আর বেশি দিন বাকি নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে দাজ্জালের এই ফিতনা থেকে বাঁচাই রক্ষা করে। প্রিয় দর্শক, চলুন এই মুহূর্তে আমরা মিজানুর_রহমান_আজহারি হুজুরের মুখ থেকে শুনে আসবো যে আসলে মৃত মানুষ কি কখনো জীবিত হবে, আসলে মরার পরে মানুষের আত্মা কোথায় যায়। এবং আজহারি হুজুরের এই বক্তব্য শোনার পরে আমরা একটি নিউজ দেখব যে আসলে প্রকৃতপক্ষে ওই বৃদ্ধা মহিলাকে এই ঘটনার পিছনে মূল রহস্য কি। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না।
ওই আগুনটাই জাহান্নামের আগুন। আবার বিজ্ঞানীরা গবেষণা করে ওই আগুনের মধ্যে মানুষের চিৎকার শুনেছে। এজন্য হাদিসে এসেছে, আল্লাহর ওলিরা মুমিন বান্দারা মারা গেলে তাদের রুহগুলো আকাশে চলে যায়, ইল্লিনে চলে যায়। আর কাফের মুশরিক আর নাস্তিকগুলো মারা গেলে তাদের আত্মাগুলো পৃথিবীর মাঝখানে সিজ্জিনে চলে যায়। ওই সিজ্জিনের ভেতরে আগুন আছে না নাই? এক ফোঁটা বীর্যের মধ্যে বিশ কোটি যদি শুক্রাণু না থাকে, ওই স্পার্ম থেকে আল্লাহ বেবি দেয় না, সন্তান দেয় না। সুবহানাল্লাহ কোন। পৃথিবীর মাঝখানে যে উত্তপ্ত লাভার আগুন, এটা আপনারা জানেন? পৃথিবীর উপর দিয়ে আমরা ঠান্ডা পৃথিবীতে ঘুরে বেড়াই, কিন্তু এর ভিতরে কিন্তু আগুন, লাভা। আল্লাহ কোরআনের মধ্যে ফুটন্ত টকবগে সাগরের কসম খেয়েছেন। আল্লাহ বলেছেন, ওয়াল বাহরিল মাসজুর। আমি কোরআনের ভেতরে ফুটন্ত টকবগে সাগরের পানির কসম খেলাম। পড়েন সুবহানাল্লাহ। সাগরের পানির ফুটন্ত টকবগে সাগরের পানির কসম। সাগরের পানি আবার ফুটন্ত হয় কি করে? পানি কি হয় ঠান্ডা? পানি কি? কথা বলেন। আল্লাহ পৃথিবীর ভেতরকার কথা চিন্তা করে বলেছেন ওয়াল বাহরিল মাসজুর। ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার নেভাল একাডেমির সায়েন্টিস্টরা এই আয়াতের উপর রিসার্চ করেছে যে সাগরের ভেতরে আবার এই ঠান্ডা পানির ভেতরে আবার উত্তপ্ত আগুনের লাভা আসলো থেকে। রিসার্চ করার জন্য তারা সাগরের ভেতরে পাইপ ঢুকিয়েছে। পাইপ ঢুকাতে ঢুকাতে অনেকগুলো লেয়ার তারা পার করেছে। রূপান্তর শিলার স্তর, পাললিক শিলার স্তর, আগ্নেয়গিরির শিলার স্তর, মার্বেল পাথরের অনেকগুলো শিলার স্তর পেরিয়ে যাওয়ার পরে তারা পাইপ ঢুকানোর পরে দেখতে পেয়েছে পাইপগুলো গলে যায়। পাইপগুলো কি হয়? তার মানে ভিতরে কি আছে? গত কয়েক মাস আগে জাপানে কিছু জিওলজিস্ট, ভূতত্ত্ববিদ, তারা গবেষণা করে পৃথিবীর এক মাথা থেকে আরেক মাথায় যেতে চাচ্ছে, মানে প্রতিবাদ স্থান। বাংলাদেশের এখান থেকে ছিদ্র করলে আপনি দক্ষিণ আমেরিকার চিলির সান্টিয়াগোতে যেয়ে উঠবেন। কথা বুঝতে পেরেছেন? তার মানে বাংলাদেশের প্রতিবাদ স্থান হচ্ছে দক্ষিণ সাউথ আমেরিকার চিলির সান্টিয়াগো। আবার ইন্ডিয়া থেকে ছিদ্র করতে করতে পৃথিবীর আরেক মাথা দিয়ে উঠবেন। সুবহানাল্লাহ বলেন। এটা তারা শুরু করেছে, কিন্তু এখনো সফল হয় নাই। ইউএস এর নেভাল একাডেমির সায়েন্টিস্টরা পাইপ ঢুকাতে ঢুকাতে দেখে একটা পর্যায় শেষে পাইপ আর ঢুকানো যায় না, পাইপগুলো পৃথিবীর ভেতরে যেতে যেতে গলে গলে পানি হয়ে যায়। সুবহানাল্লাহ কইবেন না? এই রিসার্চ প্রজেক্টের যিনি চিফ, উনি বললেন, আমার এমন পাইপ লাগবে গবেষণা করার জন্য যে পাইপ আগুনে জ্বলে না। বুলেট প্রুফে বুলেট মারলে বুলেট ঢুকবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে গাড়িতে করে চড়ে, এটা বুলেট প্রুফ কার। আমেরিকা থেকে ফায়ার প্রুফের পাইপ নিয়ে আসা হলো। নেভাল একাডেমির চিফ সায়েন্টিস্ট পাইপ ঢুকাতে আরম্ভ করলেন। ঢুকাতে ঢুকাতে পৃথিবীতে কিন্তু অনেকগুলো স্তর আছে, এই যে বালু মাটি, সব কিন্তু বালু মাটি নয়। আপনি খুঁড়তে খুঁড়তে পেয়ে যাবেন পাললিক শিলা, এরপরে রূপান্তরিত শিলা, এরপরে মার্বেল পাথরের শিলা, এরপরে শুরু হবে গরম আগ্নেয়গিরির শিলা। ওই শিলার ভেতরে এমন আগুন আল্লাহ রেখেছে, নেভাল একাডেমির সায়েন্টিস্টরা ফায়ার প্রুফের পাইপ ঢুকাতে ঢুকাতে একটা লেভেল যাওয়ার পরে দেখে যে ফায়ার প্রুফের পাইপও গলে গলে মুহূর্তে পানি হয়ে যায়।
তার মানে ভেতরে এমন আগুন আল্লাহ রেখেছে, ওই আগুনের তুলনায় পৃথিবীর আগুনের মতো নয়, ওই আগুনটাই জাহান্নামের আগুন। আবার বিজ্ঞানীরা গবেষণা করে ওই আগুনের মধ্যে মানুষের চিৎকার শুনেছে। এজন্য হাদিসে এসেছে, আল্লাহর ওলিরা মুমিন বান্দারা মারা গেলে তাদের রুহগুলো আকাশে চলে যায়, ইল্লিনে চলে যায়। আর কাফের মুশরিক আর নাস্তিকগুলো মারা গেলে তাদের আত্মাগুলো পৃথিবীর মাঝখানে সিজ্জিনে চলে যায়। ওই সিজ্জিনের ভেতরে আগুন আছে না নাই? চিল্লায় বলেন। তার মানে পাতালপুরীর কথাও আছে, সাগরের কথাও আছে, আকাশের কথাও আছে, কেমন করে দুনিয়াতে আমরা আসলাম সেটাও আছে। এমব্রায়োলজি, ভ্রূণতত্ত্বের কথা কোরআনে আছে না নাই? পৃথিবীতে আল্লাহ কয়েক সিস্টেমে মানুষ বানালেন। সাইয়েদনা আদমকে বানালেন, মাও নাই বাবাও নাই। সাইয়েদনা আদম আলাইহিস সালামের বাবার নাম কি? মায়ের নাম কি? মাও নাই বাবাও নাই। আবার সাইয়েদনা ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তৈরি করলেন, শুধু মা আছে বাবা নাই। আবার আমাদের সবাইকে আল্লাহ বানালেন, মাও আছে বাবাও আছে, ঠিক কিনা? এরপরে ছোট্ট এক ফোঁটা নাপাক থেকে আল্লাহ আমাদেরকে বানালেন। এই এক ফোঁটা বীর্যের মধ্যে যে প্রাণ আছে, এটা দুজন বিজ্ঞানী আবিষ্কার করেছে, লিয়েন হুক। মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে তারা বীর্যের মধ্যে, স্পার্ম ড্রপের মধ্যে গবেষণা করে পেয়েছে যে ওখানে কি যেন নড়ে, ওই এক ফোঁটা ড্রপের মধ্যে কি যেন নড়ে। সেখান থেকে ওরা আবিষ্কার করেছে স্পার্মের ভেতরে, শুক্রাণুর ভেতরে প্রাণের অস্তিত্ব আছে। এক ফোঁটা বীর্যের মধ্যে বিশ কোটি যদি শুক্রাণু না থাকে, ওই স্পার্ম থেকে আল্লাহ বেবি দেয় না, সন্তান দেয় না। সুবহানাল্লাহ কোন। এজন্য আল্লাহ বললেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ও মানুষ, কেন এত অহংকার করো? নজর করে তোমার জীবনের শুরুটার দিকে একটু তাকাও। কি ছিলা তুমি? এক ফোঁটা নাপাক পানি, একটা স্পার্ম ড্রপ থেকে এসেছো। ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, বাবার পৃষ্ঠদেশ থেকে মায়ের গর্ভদেশের মধ্যে তোমাকে নিয়ে গেল কে? সেখান থেকে ফি যুলুমাতিন সালাস, তিনটা প্যাকেট দিয়ে মায়ের পেটের মধ্যে তোমাকে প্রিজার্ভ করলো কে? আল্লাহ প্রত্যেকটা স্টেজ কোরআনে বলে দিয়েছেন, ফি যুলুমাতিন সালাস, তিনটা অন্ধকার প্রকোষ্ঠে আল্লাহ আমাদেরকে প্রিজার্ভ করেছেন। মায়ের ফুলের একটা প্যাকেট, মায়ের জরায়ুর একটা প্যাকেট, আবার মায়ের পেটের একটা প্যাকেট। ওই প্যাকেটের ভিতরে পৃথিবীর কোন কবিরাজের কবিরাজি কাজে লাগছে? ডাক্তারের ডাক্তারি কোন কবিরাজ আম করে খাওয়াইছে? চিল্লায় বলেন তিনি কে? এরপর আল্লাহ বলেন ফি জুলুমাতিন সালাস, এটা অন্ধকার ছিল। যেই টেম্পারেচারে রাখলে তুমি সুস্থ থাকবা, যেই টেম্পারেচারে রাখলে তুমি আস্তে আস্তে বড় হতে পারবা, সেখানে আমি রাখলাম। সেখান থেকে আমরা হয়ে গেলাম জিমেট, সেখান থেকে জাইগট, তারপরে ইমব্রয়ো, তারপরে ফেটাস, ল্যাটার স্টেজ। প্রথমে ছিলাম ইনিশিয়াল স্টেজ, তারপরে ল্যাটার স্টেজ, আমরা বড় হতে লাগলাম। আল্লাহ আমাদেরকে হার্ট দিলেন, সিস্টলিক ডায়াস্টনিক, অলিন্দ নিলয় শুরু হয়ে গেল। রুহুর ফুৎকার আমাদের হৃদয়ে ভরে দিল কে? আল্লাহ আমাদেরকে স্কেলিটন দিলেন, কঙ্কাল, স্পাইনাল কর্ড দিলেন, আমাদের স্কাল দিলেন, মাথার খুলি দিলেন, লাংস দিলেন, ফুসফুস দিলেন, গল ব্লাডার দিলেন। যেখানে যেটা ঠিক যেমন ভাবে দেওয়া দরকার মায়ের পেটে থাকতেই সেটা দিয়ে দিয়েছে কে?
এরপর আট মাস আমরা মায়ের পেটে মারে কষ্ট দিলাম। ওই মুহূর্তে আমার মা আমার জন্য যতটা কষ্ট করেছে পৃথিবীর কেউ ওই খবর রাখে না। জোরে কোন ঠিক কিনা? বোঝা হয়ে গিয়েছিলাম একটা বস্তা, আমরা প্রত্যেকে মায়ের পেটে ছিলাম একটা কি, এই বস্তা নিয়ে আমার মা খেতে যেত, ঘুমাতে যেত, এই বস্তাটা পেটে করে আমার মা রান্নাঘরে রান্না করত, একদিনও রান্না বন্ধ হয় নাই। এই বস্তাটা নিয়ে আমার মা টয়লেটে যেয়ে বসতে পারতো না। আট মাস এরকম কষ্ট করেছে। এজন্য মায়ের মনে কষ্ট দিলে আল্লাহর আরশ কেঁপে যায়। মায়ের কাছ থেকে দোয়া নেওয়ার দরকার আছে না নাই? মায়ের মনে কষ্ট দিবেন? মায়ের সাথে বেয়াদবি করবা কেউ? মায়ের থেকে দোয়া নেওয়ার দরকার আছে না নাই? মা যার নাই সে জানে মা না থাকার কি জ্বালা। চিল্লা এখন ঠিক কিনা? যখন রাত্রি নিঝুম, এই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। যখন রাত্রি নিঝুম, এই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। ঠিক কিনা? এজন্য মায়ের জন্য দোয়া করার দরকার আছে না নাই? আল্লাহ বললেন আট মাস নয় মাস মায়ের পেটের ভেতরে ছিলা, তারপরে দুনিয়ার বুকে তোমারে আনলো কে? ছোট্ট নাপাক ছিলাম, এই ছোট্ট এক ফোঁটা পানি থেকে আমাদেরকে বড় করছে কে? তার মানে এমব্রায়োলজি, ভ্রূণ তত্ত্বের কথা কোরআনের ভেতরে আছে না নাই? সে আল্লাহ বললেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বললেন ইয়াসিন, এরপরে বললেন আল কুরআনিল হাকীম, প্রজ্ঞাময় কোরআনের শপথ, বিশাল একটা শপথ কেটে আল্লাহ বললেন ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। ইন্নাকা লামিনাল মুরসালিন, অবশ্যই অবশ্যই নবী হে আপনি রাসূলদের অন্তর্ভুক্ত। চিল্লায় কোন সুবহানাল্লাহ। তিনি যে রাসূল, এটার সার্টিফিকেট এই আয়াতে দিয়েছে কে? এরপর আল্লাহ বললেন আলা সিরাতিম মুস্তাকিম, ও নবী আপনি সিরাতুল মুস্তাকিমের উপর আছেন। যেই দোয়াটা প্রতিটা নামাজের মধ্যে প্রতিদিন প্রত্যেক রাকাতে সূরা ফাতিহাতে আমরা আমরা পড়ি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও আল্লাহ, show us the right path, show us the correct path, আপনি আমাদেরকে সোজা পথ দেখান। আল্লাহ এখানে সার্টিফিকেট দিলেন, নবী গো লক্ষাধিক পয়গম্বর যে আমি পেয়েছি তাদের শ্রেষ্ঠতম রাসূল করে আমি আপনাকে প্রেরণ করেছি, আর হেদায়েতের সুউচ্চ মশাল দিয়ে আমি আপনাকে সিরাতুল মুস্তাকিমের উপর রেখেছি। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। এই জন্য বিজ্ঞানময় কোরআনের সাথে নিজেদের সম্পর্ক বাড়ানোর দরকার আছে না নাই? কোরআন পড়লে দুনিয়া এবং আখিরাতে মর্যাদা বাড়ায় দিবে কে? কোরআনের আইন দিয়ে সমাজটারে সাজানোর দরকার আছে না নাই? কোরআন দিয়ে আমাদের সমাজটা সমৃদ্ধ হোক আমরা চাই কি চাই না? কোরআন দিয়ে আমার সংসদ ভবন চলুক, আমার তিনশো জন মেম্বার অব the parliament কোরআনের আয়াত দিয়ে সংসদে কথা বলুক, আমরা চাই কি চাই না? আমাদের মিলিটারিগুলো কোরআনের আওতায় চলুক, আমাদের দেশটা কোরআন দিয়ে চলুক। আমার লাল সবুজের পতাকা সংসদ ভবনের এক পাশে আর কালিমার লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা আরেক পাশে পথ পথ করে উড়বে, আমরা চাই কি চাই না? সেজন্য কোরআনের সাথে আমাদের সম্পর্ক বাড়াতে হবে, নিজে কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে, কোরআনের উপর আমল করতে হবে। রাজি আছেন তো?
একটা মহিলাকে দেখলাম হুবহুব তোমার মার মতো। আমি ও দোকানদারদের বললাম যে মানুষের মতো মানুষ থাকতেই পারে, এটা তো অস্বাভাবিক কিছু না, আর এটা কোনো ইয়ার ব্যাপারও না।
তা আমি ওটা গুরুত্ব দিলাম না। আচ্ছা, তারপরে আমি কালেকশন করে মহাজনের হিসাব টিসাব দিয়ে টিয়ে আমি স্টেশনে আসি, দেখি ওই মহিলা স্টেশনে বসিয়ে আছে। আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ, তো উনি আমাকে কোথাকার যেন বাড়ির কথা বললো, খুলনা না কোথাকার যেন বাড়ির কথা বললো আর কি। তা আমি আর কোনো প্রশ্ন করলাম না, খালি জিজ্ঞেস করার মধ্যে করলাম যে আপনারা আপনি কই যাবেন, সেটা আর বললো না। না বলে আর যাবার ধরছি, তার মধ্যে আর একটা একজনের কাছে একটা কয়েল ছিল, সেই ব্যক্তিটা ফের আমাকে বললো, আমি একটা কয়েল কিনে দিয়েছি, বাড়ি চলে গেছি। ইতিমধ্যে মনে করেন যে এরকম জানাজানি হওয়াতে আমার হয়তো ছোট বোনরা রাত্রে দেখছে, দেখে টেকে হয়তো আসছে।
আপনি কি আপনার মা যেহেতু আপনারই সবচেয়ে।
হ্যাঁ।
আমি ওনাকে দেখলাম, দেখে অনেকদিন ওনার সঙ্গে আমার সম্পর্ক ছিল।